আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে চাইনিজ ফিটিং এক জোড়া এস আর এক সাতশো পঁচিশ W model Chinese fitting J B L এর এক ছিদ্র স্পিকার দিয়ে যে ফিটিং করা চাইনিজ মাল আছে সাতশো পঁচিশের, এটি আমরা ডেলিভারি দিতেছি এখন ঢাকা নবাবপুর শোরুম থেকে। তার পাশাপাশি ডেল্টা নয় হাজার এক অরিজিনাল একটি সেট ওনারা নিয়ে নিয়ে যেতেছে। এটা হচ্ছে ডেল্টা নয় হাজার এক সিঙ্গাপুরেরটা অরিজিনালটা। যারা ভালো মানের ডেল্টা সেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। এটি ডেলিভারি যাইতেছে মাওনাতে, গাজীপুর মাওনা, মাওনাতে ডেলিভারি যাইতেছে। এই ছোটো ভাই আসছে বক্সের জন্য। উনি প্রথমত আমাদের ক্যাবিনেট নিতে চাইছিল, পরে দেখো সময় একটু কম, এই হিসাবে উনি চাইনিজ ফিটিং মালামাল নিয়ে যেতেছে। ওনার সাথে একটু কথা বলি। কি অবস্থা ছোটো ভাই, কেমন আছো? ভালো আছো? তোমার ঠিকানা ঠিকানা কই? মাওনা চৌরাস্তা। তোমার নাম কি? নতুন দোকান দিতেছ ভাই? নতুন দোকান দিতেছে, কেমন লাগছে? বাজাইছো যে, মাল পছন্দ হয়েছে? ছোট ভাইয়ে মাল বাজাইয়ে প্রেশার দিছে, সাথে একটি নয় হাজার এক নয় হাজার এক সিঙ্গাপুরে অরিজিনালটা সাব বাজানোর জন্য একটি সেট আমরা আমরা ওনাদেরকে দিয়েছি, এস আর এক সাতশো পঁচিশ, আর একটি হচ্ছে নয় হাজার এক সেট, এক জোড়া জ্যাকেট। তার পাশাপাশি আমাদের আরও কিছু মালামাল যাইতেছে, একটু সরেন তো, আরও কিছু মালামাল যাইতেছে। এটি হচ্ছে সাদ্দাম সাদ্দাম হোসেন ময়নামতি কুমিল্লাতে যাইতেছে জেটিএস মাইক্রোফোন। এটা হচ্ছে একতা একতা মাইক কুষ্টিয়াতে যাইতেছে, দুইটা ক্রস ওভার। এটা হচ্ছে হেলাল সাউ হেলাল শেরপুর, হেলাল সাউন্ড শেরপুরে যাইতেছে হচ্ছে পঁচিশ আঠাশ ক্রস ওভার। অনেক মাল আছে এখানে, পর্যাপ্ত মালামাল আছে, আমরা ডেলিভারি দিতেছি, ভ্যানে উঠানো হয়েছে একটি। এটি হচ্ছে মেকি চব্বিশ চ্যানেলের একটি মিক্সার, কুষ্টিয়া একতা মাইকে চলে যাইতেছে মেকি মেকি চব্বিশ চ্যানেল ডাবল ভয়েস প্রসেসর, নতুন যে আপডেট মডেলের মিক্সারটি এসেছে, এটি আমরা ডেলিভারি দিতেছি। এখানে আরও অন্যান্য অনেক মালামাল আছে। তার পাশাপাশি আমরা চাইনিজ ফিটিং জেবিএল এস আর সাতশো পঁচিশ আমরা ডেলিভারি দিলাম ঢাকা নবাবপুর শোরুম থেকে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, এটি হচ্ছে আমাদের নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর কমপ্লেক্স, এটার আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। এটা হচ্ছে নবাবপুরের রোড, এদিকে হচ্ছে পাটাটলি, এইদিকে বামে গেলে হচ্ছে আপনার স্টেডিয়াম বা গুলিস্তান, গুলিস্তান এবং পাটাটলির মাঝামাঝি হচ্ছে আমাদের নবাবপুর রোডে নবাবপুর কমপ্লেক্স। এটি হচ্ছে নবাবপুর কমপ্লেক্সের আমাদের মার্কেট। এটা আন্ডারগ্রাউন্ডে যারা আসতে চাচ্ছেন নবাবপুর কমপ্লেক্স এখানে দেখা দেখবেন, নবাবপুর কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। যখন আপনি আন্ডারগ্রাউন্ডে নামবেন, সিঁড়ি দিয়ে নামার সময় হাতের বাম সাইডে যে দোকানটি পড়বে ওইটি হচ্ছে আমাদের শাপলা এন্টারপ্রাইজ। যারা আসতে চাচ্ছেন তাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে আসবেন। নবাবপুর রোড দিয়ে এসে নবাবপুর কমপ্লেক্সে, রায়সা বাজারের আগে নবাবপুর কমপ্লেক্সে আমাদের দোকানে আসতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।